প্রত্যেকে মথি 1:22।
হ্যাঁ।
হালেলুয়া। পড়ছি আমি মথি অধ্যায় 1:22। ছোট বাইবেলের পেজটা বলে দাও প্রথমে।
দুই দুই।
2 নম্বর পেজে। হালেলুয়া।
কি নেই? এই তো ছোট বাইবেল নেই, মানে 2 নম্বর পৃষ্ঠা। তাহলে পেজ নেই তাহলে।
হালেলুয়া। পেয়েছি, পড়ছি আমি। এই সকল ঘটিল যেন ভাববাদী দ্বারা কথিত প্রভুর এই বাক্য পূর্ণ হয়, দেখো সেই কন্যা গর্ভবতী হইবে এবং পুত্র প্রসব করিবে, আর তাহার নাম রাখা যাইবে ইম্মানুয়েল। অনুবাদ করিলে ইহার অর্থ আমাদের সহিত ঈশ্বর। Hallelujah, hallelujah. আমরা এটা কি কোন মাসে রয়েছি? ডিসেম্বর।
ডিসেম্বর।
আর ডিসেম্বর মাসটাকে কি বলা হয়? হ্যাপি ক্রিসমাস, তাই তো? তা আজকে জগতে থাকতে এক সময় আমরা জানতাম বড়দিন প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে কেক খাওয়া হয়। তার সঙ্গে সঙ্গে আমরা কি দেখতাম?
খেতামও।
Santa Claus.
Santa Claus.
বাইবেলে কি এই সান্টা ক্লজ কিংবা সান্টা ক্লজের যে ট্রি, এ সম্বন্ধে কোনো ব্যাখ্যা আছে?
না।
এটা কি করা উচিত আমাদের কারোর, যারা বিশ্বাসী?
না। না।
এটা অ্যাকচুয়ালি ঈশ্বর সদাপ্রভু আমাদের জন্য কাকে পাঠিয়েছে? ইম্মানুয়েল, মানে আমাদের সহিত ঈশ্বর, তিনি উদ্ধারকর্তা আমাদের কাছে এই পৃথিবীতে এই মাসটাতে পাঠিয়েছে। অ্যাকচুয়ালি 25শে ডিসেম্বর যে জন্মদিন তাও নয়, তাও কেউ জানে না মানুষ সঠিকভাবে, কিন্তু ওই দিনটাকে মানা হচ্ছে সেই পুরাতন নিয়ম থেকে, মানে আরো আদি থেকে, এই কারণে এই দিনটাকে মানা হচ্ছে। কিন্তু সান্টা ক্লজ কিংবা ক্রিসমাস ট্রি এসবের কোনো প্রয়োজন নেই। এই দিনটাতে আমরা কি করতে পারি? সব থেকে ভালো আমাদের সুযোগ কি জানো? 25শে ডিসেম্বরে একে অপরের কাছে সুসমাচার করা। আর এই যে বললাম হ্যাপি ক্রিসমাস, এর মানে কি? সর্বশক্তিমান পরমেশ্বর তিনি মাংসে এই পৃথিবীতে এসেছিলেন, মাংস রূপ ধারণ করেছিলেন। ক্রিস মানে সর্বশক্তিমান, আর মাস মানে মাংসে আকার নিয়ে এই পৃথিবীতে এসেছিলেন। তা আজকে এখানে এই যে সকল ঘটিল, প্রভু যীশুখ্রিস্ট যে এই যে পৃথিবীতে এসেছিলেন, ভাববাদী দ্বারা অলরেডি কথিত হয়েছিল তার আগে। যিশাইয় ভাববাদীর কাছে বলেছে, তার আগে পুরাতন নিয়মে মসির কাছেও বলেছে। আমরা যদি যাত্রা পুস্তক দেখি, সেখানেও মসির কাছে লেখা আছে যে ঈশ্বর বলছে, তোমার সদৃশ্য তোমার ভাতৃগণের মধ্যে থেকে একজনকে উৎপন্ন করব।
এইরূপ বলেছে ঈশ্বর। আর আজকে যে বড়দিন যা উৎসব জগতে, এটা জাগতিকভাবে উৎসব করে, কিন্তু সব থেকে বড় আমাদের কাছে ঈশ্বরের সুসমাচার নিয়ে যাওয়া, যে এই মাসটাতে সর্বশক্তিমান পরমেশ্বর এই পৃথিবীতে এসেছিলেন মানব জাতির উদ্ধারের কাজ করতে। তার জন্য সেই সর্বশক্তিমানের দিনটাকে, একটা দিন যেহেতু নির্ধারিত করা হয়েছে 25শে ডিসেম্বর, এই পৃথিবীতে এসেছিলেন আর তিনি জন্মগ্রহণ করেছিলেন আর তিনি আমাদের সঙ্গে বসবাস করেছেন। এই কারণে এইখানে নাম দেয়া আছে ইম্মানুয়েল। অনুবাদ করিলে ইহার অর্থ আমাদের সহিত ঈশ্বর, মানে আমাদের সাথে, সাধারণ মানুষের সঙ্গে ঈশ্বর, স্বর্গের রাজা, তিনি সাধারণ মানুষের সঙ্গে এই পৃথিবীতে চলে আসলেন দেখতে, তাদের দুঃখ কষ্টটাকে তিনি বহন করতে আসলেন, যে কেমন ভাবে কষ্টে কাটায় আমার সন্তানরা আর তাদেরকে কিভাবে উদ্ধার করা যায়, এই কারণে এসেছিলেন। কিন্তু এই অনেকে বাড়িতে হয়তো হ্যাপি ওই ক্রিসমাস ট্রি কিংবা সান্টা ক্লজ কিনে রাখে কিংবা গাছ টানিয়ে লাইট লাগিয়ে রাখে, ওটা হচ্ছে জাগতিক রীতি রেওয়াজ, ঈশ্বর থেকে আসেনি। ওটা মানুষকে ওইদিকে আকর্ষিত করেছে, এটা শয়তান থেকে ওইদিকে আকর্ষিত করে রেখে দিয়েছে। আসলে যে এই দিনে প্রভু যীশু খ্রিস্টের সুসমাচার বড় জিনিস, উদ্ধারের যে উদ্ধারকর্তা পৃথিবীতে এসেছে, সেইটা যেন আমরা বলতে পারি, প্রত্যেককে সুসমাচার করতে পারি। কেক খাওয়াটা বড় বিষয় নয়, বিষয়টা হচ্ছে প্রত্যেক মানুষের কাছে যেন আমরা সুসমাচার পৌঁছাতে পারি এই দিনটাতে। আর ওই ট্রি ফ্রি ওইসবের দিকে নয়, আমাদের কি, আমাদের যে পালক আছে সেও দেখেছেন প্রার্থনার দিকে ইয়ে করে, যে তোমরা প্রার্থনা করো কিংবা সুসমাচার করো। আমাদের দাদাও তাই বলে, সুসমাচার, ঈশ্বরের বাক্যে মনোযোগ দাও। হ্যাঁ, দিনটা যেহেতু মানা হয় সমগ্র পৃথিবীতে, পুরো বিশ্বে এই দিনটাকে মানা হয়, আমরাও সেই হিসাবে প্রার্থনা সভা কিংবা ঈশ্বরের বাক্য গভীরভাবে জানার চেষ্টা করব, তবেই ঈশ্বর থেকে সুসমাচার করব, আর একজনকে উদ্ধারের পথ দেখাবো, তখনই ঈশ্বর আমাদের জীবনেও আশিস করবেন, ব্লেস করবেন আমাদেরও। কারণ আমরা কতটা ঈশ্বরের কাজ করছি এটাও ঈশ্বর দেখেন। হালেলুয়া। তা আজকে এইটুখানি যেন মনে রাখি যে এই যে বড়দিন, এটা ক্রিসমাস ট্রিও নয় কিংবা সান্টা ক্লজও নয়, জাস্ট ঈশ্বর সদাপ্রভুর মহিমা কিংবা সুসমাচার করা, তার বাক্যকে প্রচার করা। Hallelujah, hallelujah.